তার এক রহমান কর্তৃক ঘোষিত জাতি সামনে উপস্থিত রাষ্ট্রকর্মมารমতের 31 দফার আজকের এই আলোচনা সভায় সম্মানিত সভাপতি এই বজন্তর ইনন বিলবি সংগ্রামে সভাপতি জনাব আব্দুল হামিদ নাম্বার উপস্থিত আছেন আজকের এই আলোচনা সভায় সম্মানিত প্রধান বক্তা আমার আপনার প্রিয় ভাই মানসরামপুরবাসীর অহংকার মানসরামপুরের গর্বের দল মানসরামপুরের সিংহপুরুষ ছাত্র রাজনীতির অহংকার মানসরামপুর সরকারি কলেজের সাবেক বিবি মানসরামপুর বুজলা সংগ্রামী সাধারণ সম্পাদক বিবি কে মুসাভাই বিশেষ বক্তা হিসেবে উপস্থিত রয়েছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির অন্যতম সদস্য আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে যার জন্ম বানসারামপুর পৌর বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব সালে মুসা উপস্থিত রয়েছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির নেতৃবৃন্দ বানসারামপুর উপজেলা বিএনপির নেতৃবৃন্দ বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সামনে উপস্থিত প্রিয় আলাইকুম ভাইরা আপনারা জানেন পত্রপত্রিকা এবং মিডিয়ার মাধ্যমে ইতিমধ্যে জেনেছেন বর্তমান ডক্টর ইউনুসের নেতৃত্বাধীন যে সরকার রয়েছে সেই সরকারে আগামী দিনে মাংসারামপুর বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে সারা সমগ্র বাংলাদেশ কিভাবে নতুন করে আবার বিনির্মাণ করা হবে তা নিয়ে ঐক্যমত্য কমিশনে আলোচনা চলছে দীর্ঘদিন যাবত। যা এখন দুই হাজার পঁচিশ সালে এসে আলোচনা হচ্ছে ব্যাপারে আমাদের বার চেয়ারম্যান জনাব তারেক রহমান দুই হাজার তেইশ সালের তেরোই জুলাই জাতির সামনে একত্রিশ দফা দিয়ে বাংলাদেশকে বিনির্মাণের রূপরেখা তো আগে ঘোষণা করেছেন যে রূপরেখা জনাব তারেক রহমান ঘোষণা করেছেন সেই রূপরেখা নেই বর্তমানে ইউনূস সরকারের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারে এখানে আলোচনা হচ্ছে এতে কি প্রমাণ হয় জনাব তারেক রহমান সুদূর প্রসারী চিন্তা করেন উনি বর্তমান নিয়ে শুধু বসে নেই আজ থেকে পঞ্চাশ বৎসর পর বাংলাদেশের কি প্রয়োজন বাংলাদেশের জনগণের কি প্রয়োজন তা নিয়ে চিন্তাভাবনা করেন বিদায় এই একত্রিশ দফা জাতির সামনে তুলে ধরেছেন এই একত্রিশ দফা আমাদেরকে বুঝতে হবে এই একত্রিশ দফা আমাদেরকে প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে দিতে হবে আমাদের মা বোনদের দোল পৌঁছে দিতে হবে ছাত্র শিক্ষক স্কুল কলেজ সহ সকল জায়গায় এই একত্রিশ দফার রূপরেখা তুলে ধরতে হবে কারণ এই একত্রিশ দফার মধ্যেই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব শান্তি শৃঙ্খলা রয়েছে এই দফা যদি ভবিষ্যতে বাস্তবায়ন করা যায় বাংলাদেশের শান্তি শৃঙ্খলা ফিরে আসবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা পাবে এদেশে কোনো আর স্বৈরাচারের জন্ম হবে না এদেশে আর কোনো ফেসিবাদের জন্ম হবে না সেই চিন্তা করেই জনাব তারেক রহমান সকলদেরকে নিয়েই আগামী দিনের যে একত্রিশ দফা তা আপনাদের সামনে তুলে ধরেছেন এই একত্রিশ দফা নিয়েই আজকে যে উজান চরে ইউনিয়ন বিএনপি আপনাদের সামনে একটি সমাবেশের আয়োজন করেছে সেজন্য আমি উজান চরে বিন বিএনপির নেতৃবৃন্দকে আমি উপজেলা বিন পক্ষ থেকে এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা বিন পক্ষ থেকে তথা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি প্রিয় নেতৃবৃন্দ সামনে নির্বাচন আপনাদেরকে সজাগ থাকতে হবে এই মানসারামপুরে আকাশের শকুনের আনাগোনা চলছে সেই শকুন যদি থাবা মারে মানসারামপুর ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে জাত জাতীয়তাবাদী পরিবারগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে আপনারা কি চান সত্তর বছর যে অত্যাচার নির্মম নির্যাতন সহ্য করে আন্দোলন সংগ্রাম করে জেল জুলুম খেটে আপনারা যে ঐক্যবদ্ধভাবে এই বাংসারামপুরকে গড়ে তুলেছেন সেই বাংসারামপুর ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাক যদি তা না চান আসুন উপজেলা নেতৃত্বে আমাদের যে সংগ্রাম চলছে আগামী দিনের দানের শীর্ষে প্রার্থীকে বিজয়ী করার মত দিয়েই আমরা সেই সংগ্রামের সফলতা গড়ে তুলে আমরা ঘরে ফিরে যেতে চাই কিন্তু অন্য কোনো কাউকে এই শকুনের থামা এই বানসারামপুরে মাটিতে পড়তে দেওয়া হবে না আপনারা জেনেছেন বানসারামপুরে কি হচ্ছে আমি আপনাদেরকে বলেছি আমার লড়াই হচ্ছে আপনাদের জন্য আমার লড়াই হচ্ছে আপনাদের শান্তি প্রতিষ্ঠা করার জন্য আমার লড়াই হচ্ছে আপনারা দুবেলা দু মুঠ ভাত ঘরে বসে খাওয়ার জন্য যাতে শান্তিতে ঘুমাতে পারেন আপনারা যত শান্তিতে চলাফেরা করতে পারেন এই হচ্ছে আমার লড়াই এবং সংগ্রাম প্রিয় ভাইয়েরা আমি চাই কত ফেসিস্ট আমলে মানসারাম বলে যেরকম নির্ভর নির্যাতন করা হয়েছিল এই নিপীড়ন নির্যাতন আর বাঞ্ছরামপুরে চালু না হয় কারণ অন্য কোন দুলার প্রার্থী যদি এখানে এসে বসে আপনারা বিলুপ্ত হয়ে যাবেন বাংলাদেশের জাতীয়তাবাদী দল এখানে বিলুপ্ত হয়ে যাবে কারণ যে আসতে চায় তাদের যে রাম বাম এই বামদের দ্বারা একটি কথা প্রচলিত আছে মুরব্বীরা বলে বামরা কখনো ঘটন ঘট ঘটতে জানে না তারা শুধু বাংতেই জানে বামরা কখনো ঘটতে জানে না তারা শুধু বাংতেই জানে সুতরাং যারা ভাঙ্গার জন্য আসবে তাদেরকে বাংসারামপুরে স্থান দেওয়া হবে না যে কোনো মূল্যে যে কোনো উপায়ে হোক না কেন অবশ্যই বাংসারামপুরের সিট বাংসারামপুরের ধানের সিজের সিট রক্ষা করা হবে রক্ষা করা হবে রক্ষা করা হবে প্রিয় বন্ধুগণ যেহেতু মাগরিব নামাজ সামনে আমি আপনাদেরকে আরও আশ্বস্ত করে বলে যাই আপনারা যদি আমার পাশে থাকেন আপনারা যদি উপজেলা বিএনপির পাশে থাকেন আমি আপনাদেরকে কথা দিচ্ছি আপনাদের অধিকার কেউ কেড়ে নিতে পারবে না কেউ কেড়ে নিতে পারবে না কেউ কেড়ে নিতে পারবে না কারণ আপনারা পেয়েছেন একজাঁট পরিশ্রমী নেতা আপনারা কোনো অলষ্টে থেকে পান নাই তারা চব্বিশ ঘন্টায় আপনাদের সেবার জন্য প্রস্তুত রয়েছে আমরা যে টিম রয়েছে আমরা আপনাদের সেবার জন্য প্রস্তুত আপনাদের কাছ থেকে বুক দখল করার জন্য প্রস্তুত নই আমার যে সংগ্রাম আমার যে লড়াই আমার দলের যে ম্যানিফেস্টোনি সেখানে সন্ত্রাস চাঁদাবাজ মাদকের কোনো স্থান নাই সুতরাং এই বাংসারামপুরকে সন্ত্রাস চাঁদাবাজ ও মাদক মুক্ত করার লড়াইয়ে আমরা নেমেছি এই লড়াই শেষ না হওয়া পর্যন্ত আমরা সকলে মিলেমিশে আপনাদেরকে সাথে নিয়ে এই লড়াই চালিয়ে যাব এটাই আমাদের অঙ্গীকার প্রিয় বন্ধুগণ আজকে থেকে সূচনা হলো আমাদের উদানচর ইউনিয়ন বিএনপির মধ্য দিয়ে আমি উদানচর ইউনিয়ন নেতৃবৃন্দকে বলবো আপনারা কাল সকাল থেকে হাট বাজার স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা প্রত্যেকটি ঘরে ঘরে গিয়ে লিফলেট বিতরণ করবেন এবং লিফলেটের মধ্য দিয়ে দেশ বেগম খালেদা জিয়ার সালাম পৌঁছে দিবেন দেশ গ্রাম তারেক রহমানের সালাম পৌঁছে দিবেন এবং আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে বিন বিক্রি করতে চায় তার রূপরেখা সকলের কাছে তুলে ধরে ধানের শীষের পক্ষে ভোট ইনশাল্লাহ ধানের শীষের বিজয় হবে ধানের শীষের বিজয় হবে ধানের শীষের বিজয় হবে পাশাপাশি আরও যে বারোটি ইউনিয়ন রয়েছে একটি পরস্পর রয়েছে আমি সকল নেতৃবৃন্দদেরকে বলবো আমাদের সংগ্রামী সাধারণ সম্পাদক ভিপিএকে কাছ থেকে আপনারা ডেট দিয়ে যাবেন কোন দিন আপনারা কোন ইউনিয়নে করতে চান এবং এই মাসের মধ্যেই বাকি ইউনিয়নগুলোর সমাবেশ সম্পন্ন করে আপনারা ঘরে ঘরে এই লিফলেট পৌঁছে দিতে হবে প্রিয় ভাইয়েরা আমি আপনাদের কাছে দোয়া চাই আপনাদের জন্য আমি আগেও বলেছি কোনো এমপি মন্ত্রী হওয়ার আমি আমি নই চাই এই মানুষের সেবা করার এই বানসারামপুরের অবহেলিত মানুষের পাশে দাঁড়াবার সেই জন্যই আপনাদেরকে আবারও বলছি আপনারা সজাগ থাকবেন আমরা ইনশাল্লাহ আপনাদের যে স্বপ্ন মাটি মানুষের যে স্বপ্ন দর্শনেত্রী বেগম যে স্বপ্ন তারেক রহমানের যে স্বপ্ন সেই স্বপ্নের জন্য আমরা লড়াই চালিয়ে যাব। আমরা যতক্ষণ সফল না হব ততক্ষণ পর্যন্ত আমাদের এই লড়াই চলবে কেউ ভাইয়েরা সম্ভবত মাগ দিবে নামাজ দুই তিন মিনিটের মধ্যে আজান দিবে আমি আজকে কষ্ট করে আপনারা যারা এখানে এসেছেন আপনাদেরকে আন্তরিক মুবারক ধন্যবাদ জানাই যাদেরকে বক্তব্য দিতে পারে নাই আমি আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি অনেককে আমি চেয়ার দিতে পারি নাই বসে বসার জন্য সেজন্য আন্তরিক দুঃখ প্রকাশ করছি বিশেষ করে সাংবাদিক ভাইদের প্রতি দুঃখ প্রকাশ করছি যে আপনাদেরকে আমরা ঠিকমতো বসার জায়গা দিতে পারি নাই পরিশেষে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সমাবেশ সফল করার জন্য যারা কষ্ট করে অক্লান্ত পরিশ্রম করে এখানে এসেছেন সে সকল ভাইদেরকে আমি আমারও আমার উপজেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল উদাহরণ শেখা জিন্দাবাদ দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ শহীদ জিয়া অমর হোক আগামী রাষ্ট্র নেতা তারেক রহমান জিন্দাবাদ জিন্দাবাদ সকলকে ধন্যবাদ